আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এগুলো হলো সেই ভুট্টা গাছের মতো, অর্থাৎ আমেরিকান ঘাস, গুয়াতেমালা ঘাস বলে এই ঘাসটিকে চিনে থাকেন। তো দর্শকবৃন্দ, এই ঘাসটি মূলত সব গবাদি পশুর জন্য আপনারা চাষ করতে পারবেন। বর্তমান বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে এই ঘাসটি আলোড়ন সৃষ্টিকারী একটি ঘাস। এর কারণ হলো এই ঘাসটি ফলন হয় সব অন্য যে কোনো ঘাসের থেকে অনেক বেশি, প্লাস এই ঘাসটিতে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম সব উপাদানই কিন্তু পর্যাপ্ত পরিমাণে থাকার কারণে এই ঘাসটি গরু ছাগলকে খাওয়ালে গরু ছাগলের আপনার দানাদার খাদ্য কম লাগে, প্লাস গাভী গরুর দুধ যেমন বৃদ্ধি পায়, প্লাস যেসব গাভী গরু অনেক বেশি দুধ হয় সেসব গাভী গরুকে ক্যালসিয়ামের ওষুধ খাওয়াতে হয়। এই ঘাসটি খাওয়ানোর ফলে প্রাকৃতিকভাবেই গরু এই ঘাস থেকে কিন্তু ক্যালসিয়াম আর কি নিতে পারে। তো দর্শকবৃন্দ, আমরা যে কথা বলতে চাচ্ছি, এই ঘাসটি হলো মূলত ক্যালসিয়ামযুক্ত ঘাস। এই ঘাসটি গাভী গরুর জন্য সবচেয়ে বেশি বেস্ট। তবে ষাঁড় গরু, ছাগল, গারল, সব মহিষ, সব প্রাণীর জন্য এই ঘাসটি কিন্তু একটি দরকারি ঘাস। তো দর্শক শ্রোতা, এই ঘাসগুলো আমরা অল্প কিছুদিন আগে এখান থেকে কেটেছিলাম। এই যে ঘাসের সামনে আমি দাঁড়িয়ে রয়েছি, যে গাছগুলো নাড়াচাড়া করতেছি, এই বয়সের ঘাস হলে আপনারা মূলত ছাগলকে কেটে খাওয়াতে পারেন। আবার এখানে যে গাছগুলো রয়েছে এটা আবার একটু আগে কাটা হয়েছিল এগুলোর থেকে। যেটা আগে কাটা হয় সেটা তো স্বাভাবিকভাবে একটু আগেই হবে। এতটুকুন হলে আপনারা গরুকে খাওয়াতে পারেন, বা এই যে এখানে যে জারগুলো রয়েছে এই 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 পরিমাণ হলেও আপনারা গরুকে খাওয়াতে পারেন। তো দর্শক শ্রোতা, আমাদের এখানে সামনে আরো ঘাস রয়েছে, এগুলো হলো মূলত আমাদের কাটিনের জন্য রেখে দেওয়া। এগুলো মূলত কাটিনের জন্য রেখে দেওয়া। দেখেন এই গাছগুলো তো মূলত কাটিন তৈরি হয়ে গিয়েছে গুয়াতেমালার। পিছনের যেগুলো রয়েছে এগুলো তো মূলত কাটিন হয়ে গিয়েছে। আমরা এখান থেকে সারা বাংলাদেশে গুয়াতেমালা ঘাসের কাটিন এবং চারা সংগ্রহ করে থাকি অথবা বিক্রি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে গুয়াতেমালা ঘাসের চারা এবং কাটিন সংগ্রহ করতে পারেন।